আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, উর্দু কি দোসরি কিতাবের 16তম দর্শে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দর্শে আমরা এক মহামানবের জীবনী সম্পর্কে জানব। ইতিপূর্বের ক্লাসে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জেনেছিলাম। এরপর আজকে আমরা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানব। তার জীবনটা অনেক শানদার ছিল। তিনি ইসলামের জন্য বড় একটা নিয়ামত ছিলেন। তার শাসনকাল সারা পৃথিবীর ইতিহাসে এখনও অবিস্মরণীয় হয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। তো চলুন এই মহামানব সম্পর্কে আমরা আজকে জানি, পড়ি। তো আজকে আমরা এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কিতাবের 34, 35 এবং 36তম পেজ পর্যন্ত পড়ব। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি পুরো ইবারতটা একবার পড়ে নিচ্ছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, आपका नाम मुबारक अमर है, फारूक आपका लक़ब है और कुनियत अबू हफ्स है। आपकी विलादत वाक़िआए फ़ील के 13 बरस बाद हुई। उम्र आपकी भी 63 बरस की हुई। नबूवत के छठे साल 27 बरस की उम्र में इस्लाम लाए। उनसे पहले 40 मर्द और 11 औरतें इस्लाम से मुशर्रफ हो चुकी थी। रंग आपका सफ़ेद माइल बसुरखी था, मगर कहत साली में नामुआफ़िक ग़िज़ा के इस्तेमाल से रंग में स्याही आ गई थी। रुखसरों पर गोश्त कम था, क़द मुबारक दराज था। जब लोगों के दरमियान में खारे होते तो सबसे ऊंचे नज़र आते, मालूम होता कि गोया सवारी पर बैठे हुए हैं। बड़े बहादुर और बड़े ताकतवर थे। इस्लाम से पहले जैसी शिद्दत कुफ्र में थी, इस्लाम के बाद वैसे ही शिद्दत इस्लाम में हुई। उनके मुसलमान हो जाने से दीन इस्लाम को बहुत ज़्यादा क़ुव्वत हासिल हुई। रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़माना में सिर्फ एक वज़ीर की हैसियत से रहे और हज़रत सिद्दीक अकबर रदियल्लाहु तआला अन्हु ने उनको वज़ारत के साथ साथ मदीने का काज़ी भी बना दिया। फिर हज़रत सिद्दीक अकबर रदियल्लाहु तआला अन्हु के बाद खलीफा हुए। आपकी खिलाफत का ज़माना दुनिया की तारीख़ में बहुत ही शानदार रहा। 10 बरस 6 महीने 5 दिन तख्त खिलाफत को ज़ीनत दी। फजर की नमाज में अबू लुलु नामी एक मजूसी ग़ुलाम के हाथ से शहीद हुए और 1 मुहर्रम 24 हिजरी को इस दार फ़ानी से रहलत फरमाई। रौज़ा नबवी में हज़रत सिद्दीक अकबर रदियल्लाहु तआला अन्हु के पहलू में मदफून हुए रदियल्लाहु अन्हु।
उलमा ने लिखा है कि उनके मुसलमान होते ही रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने ऐलान के साथ काबा में नमाज़ पढ़ी और रोज़ बरोज़ इस्लाम की क़ुव्वत और शौकत बढ़ती गई। फरमाया करते थे, उलमा की मजलिसों से अलाहिदा ना रहा करो। अल्लाह ने रूए ज़मीन पर उलमा की मजालिस से ज़्यादा बुज़ुर्ग कोई मकाम नहीं पैदा किया। আসুন এবার আমরা অর্থসহ পুরো দর্শটা পড়ি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপকা নাম, তার নাম, মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অমর হে। আপকা নাম মুবারক অমর হে, তার বরকতময় নাম অমর। ফারুক আপকা লকব হে, ফারুক আপকা লকব হে, ফারুক হলো তার উপাধি। और কুনিয়াত আবু হাফস হে, এবং কুনিয়াত আবু হাফস, আবু হাফস মানে তার মেয়ের নাম হলো হাফস, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখান থেকে আবু হাফস বলা হয়। কুনিয়াত আবু হাফস হে, কুনিয়াত হলো আবু হাফস। তারপরে आपकी विलादत वाक़िआए फील के 13 बरस बाद हुई। आपकी विलादत তার জন্ম, বিলাদত ওয়াকিআয়ে ফিল কে হস্তি বাহিনীর ঘটনার, আপকি বিলাদত তার জন্ম, ওয়াকিআয়ে ফিল কে হাতির ঘটনার 13 বরস বাদ হই 13 বছর পরে হয়েছে। আপকি বিলাদত তার জন্ম, ওয়াকিআয়ে ফিল কে হস্তি বাহিনীর ঘটনার 13 বরস বাদ হই 13 বছর পরে হয়েছে। ওয়াকিআয়ে ফিল আমুল ফিল বলা হয়, মানে হস্তির বছর। মানে আপনারা জানেন মিশর ইয়ামানের একজন জালেম বাদশাহ ছিল আব্রাহা। সে কাবা শরীফ ধ্বংস করার জন্য দলবল নিয়ে বিশাল হস্তি বাহিনী নিয়ে কাবা অভিমুখে রওনা হয়েছিল এবং কাবা শরীফ ধ্বংস করার পরিকল্পনা নিয়েছিল। যখন তারা কাবার কাছাকাছি আসে তখন আল্লাহ তাআলা আবাবিল এক ধরনের পাখি প্রেরণ করেছিল। তারা মুখে এবং পায়ে করে ছোট ছোট নুড়ি পাথর এই বাহিনীর উপরে ফেলছিল, আর এই হাতি মানুষগুলো এক একটা তৃণিত ধুলার মতো, ঘাসের মতো হয়ে গেছিল। গরু ছাগল ঘাস খেলে যেরকম একবারে পিষে যায়, মিশে যায় মাটির সাথে, এই বাহিনী সব এরকম মিশে গিয়েছিল, পিষে গিয়েছিল। এই ঘটনাটা ঘটেছিল 570 খ্রিস্টাব্দে। এই একই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তো এটা আরবের একটা গুরুত্বপূর্ণ বছর ছিল এবং আল্লাহ তাআলা সরাসরি সাহায্য নুসরত, আল্লাহর ঘরের বিরুদ্ধে যারা নামবে তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা সরাসরি অ্যাকশন এই বছর ঘটেছিল। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বছর জন্মগ্রহণ করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনার 13 বছর পরে জন্মগ্রহণ করেছিলেন। আপকি বিলাদত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম ওয়াকিআ ফিলকে হাতির ঘটনার 13 বরস বাদ হই 13 বছর পরে হয়েছিল। ওমর আপকি ভি 63 বরস কি হই, ওমর তা বয়স আপকি তারও 63 বরস কি হই 63 বছর হয়েছিল। ওমর আপকি ভি 63 বরস কি হই, তার বয়সও 63 বছরের হয়েছিল। নবুয়ত কে ছেঠে সাল 27 বরস কি উমর মে, নবুয়ত কে ছেঠে সাল নবুয়তের ষষ্ঠ বছর, নবুয়ত কে ছেঠে সাল নবুয়তের ষষ্ঠ বছর, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, অর্থাৎ 610 খ্রিস্টাব্দে। এখন তো 2025, তাই না? 610 খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। তো নবুয়তকে ছেঠে সাল নবুয়তের ষষ্ঠ বছর, 27 বরস কি উমর মে, 27 বরস কি 27 বছর বয়সে, 27 বছর অমর মে বয়সে ইসলাম লায় ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন কখন? যখন তার বয়স 27 ছিল। নবুয়তকে ছেঠে সাল নবুয়তের ষষ্ঠ বছর 27 বরস কে উমর মে 27 বছর বয়সে ইসলাম লায় ইসলাম গ্রহণ করেছিলেন। उनसे पहले 40 मर्द और 11 औरतें इस्लाम से मुशर्रफ हो चुकी थी। उनसे पहले তার পূর্বে 40 মর্দ 40 জন পুরুষ और 11 औरतें এবং 11 জন নারী ইসলাম সে ইসলাম দ্বারা মুশাররফ হো চুকি থি সম্মানিত হয়ে গিয়েছিলেন। মুশাররফ মানে সম্মানিত, হো চুকি থি হয়ে গিয়েছিলেন। উনসে পেহলে তার পূর্বে মানে ওমরের পূর্বে 40 মর্দ আর 11 औरतें 40 জন পুরুষ এবং 11 জন রমণী নারী ইসলাম সে মুশাররফ হো চুকি থি ইসলাম দ্বারা সম্মানিত হয়ে গিয়েছিলেন, মানে ইসলাম গ্রহণ করেছিলেন। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন 52তম মুসলিম। রং আপকা সফাইদ মাইল বাসুরখি থা, তার রং, রং আপকা মানে তার রং, সফাইদ সাদা, মাইল বা সুরখি থা লালের দিকে ধাবমান ছিল, মানে লাল সাদা মিশ্রিত ছিল, রং তার সাদা মিশ্রিত লাল ছিল, তাই না? মাগার কাহাত সালিমে কিন্তু দুর্ভিক্ষের বছর না মুআফিক গিজা কা ইস্তেমাল সে কিন্তু
এর কাছাকাছি সময় দুর্ভিক্ষ হয়েছিল, সেটা কোন বছর?
লেকিন কিন্তু কাহাত সালিমে দুর্ভিক্ষের বছর, দুর্ভিক্ষের বছর কাহত সালিমে দুর্ভিক্ষের বছর, নামুআফিক গিজাকে অনুপযুক্ত খাবার, ইস্তেমাল সে ব্যবহারের কারণে, রং মে রঙের মাঝে, সিয়াহি আগাই থি কালো এসে গিয়েছিল, কালো ভাব এসে গিয়েছিল। মাগার কাহাত সালিমে কিন্তু দুর্ভিক্ষের বছর, না মুআফিক গিজাকে অনুপযুক্ত খাবারের ইস্তেমাল সে ব্যবহারের কারণে, অনুপযুক্ত খাবার গ্রহণ বা ব্যবহারের কারণে, রং মে রঙের মাঝে, সিয়াহি আগাই থি কালো ভাব এসে গিয়েছিল। রুকসারু পর গোশত কম থা, গালের উপর গোশত কম ছিল। রুকসারু পর গালের উপর, গোশত কম থা গোশত কম ছিল। কদ মুবারক দারাজ থা, দেহ মুবারক দারাজ ছিল মানে ভরাট ছিল, পরিপূর্ণ ছিল। কদ মুবারক দারাজ থা, দেহ মুবারক বলিষ্ঠ ছিল, পরিপূর্ণ ছিল। জব লোগো কে দরমিয়ান মে খারে হতে थे, জব যখন, লোগো কে লোকদের, দরমিয়ান মে মাঝে, খারে হতে দাঁড়াতেন, তো তখন সবসে সব থেকে উঁচে নজর আতে উঁচু দৃষ্টিগোচর হতো বা উঁচু দেখা যেত। জব লোগোं के দরমিয়ান মে যখন লোকদের মাঝে, খারে হতে দাঁড়াতেন, তো সবসে উঁচে তখন সবচাইতে উঁচু, নজর আতে মনে হতো, দেখা যেত। মালুম হতা কে মনে হতো যে, গোয়া সওয়ারি পর बैठे হয়ে হে যেন সওয়ারির উপর বসে আছে। মালুম হতা কে মনে হতো যে, গোয়া সওয়ারি পর যেন সওয়ারির উপর বা বাহনের উপর, बैठे হয়ে হে বসে আছে, এত উঁচু দেখা যেত। বড়ে বাহাদুর और বড়ে তাকতওয়ার थे, বড় বাহাদুর বড় বীর, और তাকতওয়ার थे এবং শক্তিশালী ছিলেন। বড়ে বাহাদুর और বড়ে তাকতওয়ার थे, বড় বাহাদুর এবং অত্যন্ত শক্তিশালী ছিলেন। ইসলাম সে পেহলে জৈসি শিদ্দত কুফর মে থি, ইসলাম সে পেহলে ইসলামের পূর্বে, জৈসি শিদ্দত যেমন কঠোরতা, কুফর মে থি কুফরি অবস্থা ছিল বা কুফরির ব্যাপারে ছিল, মানে কুফরির ব্যাপারে অনেক কঠোর ছিল, কুফরি তার জীবনের ধ্যান ধারণা সব ছিল। ইসলামে জৈসি শিদ্দাত ইসলামে যে পরিমাণ কঠোরতা, ইসলাম সে পেহলে ইসলামের পূর্বে, জৈসি শিদ্দত কুফর মে থি যেমন কঠোরতা কুফরের ব্যাপারে ছিল, ইসলামকে বাদ ঐসে হি শিদ্দত ইসলাম মে হই, ইসলাম গ্রহণের পর ওরকমই কঠোরতা ইসলামের ব্যাপারে হয়েছিল। মানে ইসলামের আগে যেমন কঠিন আকারের কাফের ছিল, মূর্তি পূজা ইত্যাদির কঠিন ভক্ত ছিল, ইসলাম গ্রহণ করার পর ইসলামের প্রতি ওই পরিমাণ ভক্তি শ্রদ্ধা তার জন্ম হয়েছিল এবং খুব মজবুত মুসলমান হয়েছিলেন। উনকে মুসলমান হো জানে সে, উনকে তার, মুসলমান হো জানে সে হয়ে যাওয়ার কারণে, দিন ইসলাম কো দিন ইসলামের, বহুত জিয়াদা অনেক বেশি, কুওয়াত হাসিল হই শক্তি অর্জন হয়েছে। উনকে মুসলমান হো জানে সে তার মুসলমান হয়ে যাওয়ার কারণে, দিন ইসলাম কো ইসলাম ধর্মের, বহুত জিয়াদা কুওয়াত হাসিল হই অনেক বেশি শক্তি অর্জন হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ज़माना মে সির্ফ এক ওজির কে हैसियत সে রহে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সির্ফ শুধু এক একজন ওয়াজির কি পরামর্শদাতার হাইসিয়ত সে রহে স্তরে ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জামানে মে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সির্ফ এক ওয়াজির কি শুধু একজন পরামর্শদাতার হাইসিয়ত সে রহে স্তরে ছিলেন। আর হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নে এবং হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ওয়াজারত কে সাথ সাথ পরামর্শদাতার সাথে সাথে মদিনে কা কাজী ভি বানা দিয়া, মদিনার কাজীও বানিয়ে দিয়েছিলেন। মদিনে কা মানে মদিনার, কাজী ভি কাজীও বানা দিয়া বানিয়ে দিয়েছিলেন। ফের হজরত সিদ্দিক আকবর কে বাদ, ফের অতপর, এখানে এই যে আরো দুইটা নুক্তা আছে, এখানে লেখাটা মুছে গিয়েছে। ফের হজরত সিদ্দিক আকবর কে বাদ, এরপর হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর খলিফা হয়েছেন। আপকি খিলাফত কা জামানা দুনিয়া কি তারিখ মে, আপকি তার, খিলাফত কা জামানা খিলাফতের সময়, দুনিয়া কি দুনিয়ার, তারিখ মে ইতিহাসে, বহুত অনেক, বহুত হি অনেকই শানদার রাহা অনেক ঝাঁকঝমকপূর্ণ ছিল, শানদার ছিল। আপকি খিলাফত কা জামানা তার খেলাফতের সময়, দুনিয়া কি তারিখ মে দুনিয়ার ইতিহাসে, বহুত হি শানদার রাহা হে অনেক শানদার ছিল, ঝাঁকঝমকপূর্ণ ছিল। 10 বরস 6 মহিনে 10 বছর, 6 মহিনে 6 মাস 5 দিন, 10 বছর 6 মাস 5 দিন তখ্ত খিলাফত কো জিনাত দি, খেলাফতের মসনদকে সুসজ্জিত করেছেন, শোভা দিয়েছেন। জিনাত দি মানে শোভা দিয়েছেন, সৌন্দর্য দিয়েছেন, সুসজ্জিত করেছেন। 10 বরস 6 মহিনে 5 দিন, 10 বছর 6 মাস 5 দিন তখ্ত খিলাফত কো খেলাফতের মসনদকে জিনাত দি শোভা দিয়েছেন, অলঙ্কিত করেছেন। ফজর কে নামাজ মে আবু লুলু নামি এক মাজুসি গোলাম কে হাত সে, ফজর কি নামাজ মে, ফজর কি মানে ফজরের, নামাজ মে মানে নামাজে, আবু লুলু নামি আবু লুলু নামক এক মাজুসি একজন অগ্নিপূজক গোলাম কে হাত সে একজন অগ্নিপূজক গোলামের হাতে শহীদ হয়েছেন। ফজর কি নামাজ মে ফজরের নামাজে আবু লুলু নামি এক মাজুসি গোলামকে আবু লুলু নামে এক অগ্নিপূজক গোলামের হাত সে হাতে শহীদ হয়েছেন। और ইয়াকম মুহররম এবং পহেলা মুহররম 24 হিজরি কো 24 হিজরির প্রথম মুহররম ইস দারে ফানি সে এই নশ্বর পৃথিবী থেকে রেহলত ফরমাই ইন্তেকাল করেছেন বা গমন করেছেন, প্রস্থান করেছেন। और एक মুহররম 24 হিজরি কো এবং 24 হিজরির একই মুহররম পহেলা মুহররম ইস দারে ফানি সে রেহলত ফরমাই এই নশ্বর দুনিয়া থেকে চলে গিয়েছেন, বিদায় নিয়েছেন আল্লাহর কাছে।
হযরত মুগীরা ইবনে শুআবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় মাপের সাহাবী ছিলেন, তার একজন গোলাম ছিল এই যে আবু লুলু নামে। তো আবু লুলু সে এসে একবার নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে মুগীরা আমার কাছ থেকে অনেক বেশি পারিশ্রমিক নেয়, অনেক বেশি টাকা আমাকে দিয়ে বেশি কাজ করায়, আপনি আমাকে বলে দেন যেন আমাকে কম টাকা নেয় আমার কাছ থেকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগীরাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে তুমি ওর থেকে কত টাকা নাও? তো জানতে পারলেন যে খুবই সামান্য টাকা মুগীরা সাহাবী নেয়। কিন্তু তারপরে এই গোলাম আইসা অভিযোগ করলো যে না, আমাকে আরও কম টাকা দেওয়ার জন্য বইলা দেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, এর চাইতে কম টাকা তুমি দিতে পারবা না, মুগীরা যা নেয় তাই দিতে হবে, এটা খুবই কম তোমার কাছ থেকে নিচ্ছে, তোমার প্রতি অনেক এহসান করতেছে। তখন এই আবু লুলু সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুমকি দিয়েছিল। পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের নামাজ পড়তে যাচ্ছেন, ফজরের নামাজ পড়াচ্ছেন, তো এই আবু লুলু চাদর দিয়ে আবৃত হয়ে ভিতরে খঞ্জর ছুরি চাদরের ভিতরে লুকায় রাখছিল। যখন তিনি নামাজে দাঁড়াইছেন, যখন সেজদায় গেছেন, তখন এই আবু লুলু উপর্যুপরি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করে ওখানে আহত করে দিয়েছিল। কয়েকদিন পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শয্যাশায়ী ছিলেন, যা কিছু খেতেন সব বের হয়ে যেত, খাবার পেটে থাকতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কয়েকদিন পর ইন্তেকাল করেছিলেন। ইন্তেকালের সময় বারবার তিনি নামাজ নামাজ নামাজের কথা বলতেছিলেন। আচ্ছা, রওজায়ে নববী মে নবীজির রওজায় হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে পেহলু মে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেহলু মে মানে পাশে মাদফুন হয়ে সমাধিস্থ হয়েছেন বা দাফন হয়েছেন। রওজায়ে নববী মে নবীজির রওজায় মানে নবীজির কবরস্থানে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেহলু মে পাশে মাদফুন হয়ে সমাধিস্থ হয়েছেন, দাফন হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওলামা নে লিখা হে কে, ওলামা একরামগণ লিখেছেন যে উনকে মুসলমান হতে হি, উনকে তার মুসলমান হতে হি, মুসলমান হওয়ার সাথে সাথেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান কে সাথ, এলানের সাথে সাথে কাবা মে নামাজ পড়ি, কাবা শরীফে নামাজ পড়েছেন। এর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে সবাই লুকায় লুকায় ঘরে ঘরে নামাজ পড়তেন। তার ইসলাম গ্রহণের সাথে সাথে সবাই মিলে এই দল কাবা শরীফে গিয়ে সবার সামনে নামাজ পড়েছে। এর আগে অনেক মুসলমানরা নির্যাতিত হতো, তার ইসলাম গ্রহণের কারণে মুসলমানদের নির্যাতন কমে গিয়েছে। और रोज़ बरोज़ इस्लाम की कुव्वत और शौकत बढ़ती गई, और এবং রোজ বরোজ দিন দিন ইসলাম কি ইসলামের কুওয়াত ও শওকত শক্তি এবং সামর্থ্য বাড়তি গই বাড়তে ছিল।
আর রোজ বা রোজ এবং দিন দিন ইসলাম কি কুওয়াত ও শওকত, ইসলামের শক্তি এবং সামর্থ্য বাড়তি গই, বাড়তে ছিল। ফরমায়া করতে থে, তিনি বলতেন, ওলামা কি মজলিসু সে, ওলামা কি ওলামাদের, মজলিসু সে মজলিস থেকে, আলাহিদা না রাহা করো পৃথক থেকো না, আলাহিদা পৃথক, না রাহা করো থেকো না। ওলামা কি মজলিসু সে আলাহিদা না রাহা করো, ওলামা একরামের মজলিস থেকে পৃথক থেকো না। আল্লাহ নে রুয়ে জমিন পর, আল্লাহ তাআলা রুয়ে জমিন পর জমিনের উপর, রুয়ে মানে রুয়ে জমিন মানে পৃথিবীর উপর, ওলামা কি মাজালিস সে ওলামা একরামের মজলিস থেকে জিয়াদা বুজুর্গ বেশি মর্যাদাবান কোই মাকাম নেহি পয়দা কিয়া কোনো স্থান নেহি পয়দা কিয়া সৃষ্টি করেন নাই। ওলামা কি মজলিসু সে আলাহিদা না রাহা করো, ওলামা একরামের মজলিস থেকে পৃথক থেকো না। আল্লাহ নে রুয়ে জমিন পর, আল্লাহ তাআলা জমিনের উপর, ওলামা কি মাজালিস সে ওলামা একরামের মজলিস থেকে জিয়াদা বুজুর্গ কোই মাকাম বেশি মর্যাদাবান কোনো জায়গা নেহি পয়দা কিয়া সৃষ্টি করেন নাই। পুরো এবারটা আমি একবার পড়ে দিচ্ছি শেষ করার আগে। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপকা নাম মোবারক অমর হে, তার বরকতময় নাম অমর। ফারুক আপকা লাকব হে, ফারুক হলো তার উপাধি। আর কুনিয়াত আবু হাফসে, এবং উপনাম হলো আবু হাফস, হাফসের বাবা। আপকি বেলাদত, তার জন্ম ওয়াকিয়ায়ে ফিলকে হস্তি বাহিনীর ঘটনার 13 বরস বাদ হই 13 বছর পর হয়েছে, মানে নবীজির 13 বছরের ছোট ছিলেন। অমর আপকি ভি 63 বরস কি হই, বয়স তারও 63 বছর হয়েছিল। নবুয়তকে 6 সাল, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 13 বছর পরেই তার ইন্তেকাল হয়েছিল, এই জন্য 63 বছর হয়েছিল। নবুয়তকে 6 সাল, নবুয়তের ষষ্ঠ বছর, 27 বরস কি অমর মে, 27 বছর বয়সে ইসলাম লায় ইসলাম গ্রহণ করেছেন। উনসে পেহলে 40 মর্দ, তার পূর্বে 40 জন পুরুষ, আর 11 আরতে এবং 11 জন নারী ইসলাম সে মুশাররফ হো চুকি থি, ইসলাম দ্বারা সম্মানিত হয়ে গিয়েছিলেন। 51 জন মুসলমান হয়ে গিয়েছিলেন, তিনি 52তম হয়েছিলেন। রং আপকা সফাইদ মাইল বাসুরখি থা, তার রং সাদা লালে মিশ্রিত ছিল, সাদা ছিল তবে লালের দিকে ধাবমান ঝুঁকানো ছিল, মানে লাল সাদা মিশ্রিত এরকম রঙের ছিলেন। মাগার কাহাত সালি মে না মুআফিক গিজা কে ইস্তেমাল সে, মাগার কাহাত সাল মে সালি মে, কিন্তু দুর্ভিক্ষের বছর না মুআফিক গিজা কে ইস্তেমাল সে অনুপযুক্ত খাবার ব্যবহারের কারণে রং মে সিয়াহি আগাই থি, রঙের মধ্যে কালো ভাব চলে এসেছিল। রুকসারু পর গোশত কম থা, কপালের উপর গোশত, রুকসারু মানে গাল, গালে গোশত কম ছিল। কদ মুবারক দারাজ থা, দেহ মুবারক ভরাট ছিল, বুলন্দ ছিল। জব লোগোं के দরমিয়ান মে খারে হতে, যখন লোকদের মাঝে দাঁড়াতেন, তো সবসে উঁচে নজর আতে, তখন সবচাইতে উঁচু দেখা যেত।
মালুম হতা কে, মনে হতো যে গোয়া সওয়ারি পর बैठे হয়ে হে, যেন সওয়ারির উপর বসে আছেন। বারে বাহাদুর আর বারে তাকতওয়ার থে, অত্যন্ত বীর এবং শক্তিশালী ছিলেন। ইসলাম সে পেহলে জৈসি শিদ্দত কুফুর মে থি, ইসলামের পূর্বে, ইসলাম গ্রহণের পূর্বে যেরকম কঠোরতা কুফুরের মাঝে ছিল, ইসলামকে বাদ ওইসে হি শিদ্দাত ইসলাম মেল হয়ে হই, ইসলাম গ্রহণের পর ওরকম কঠোরতাই ইসলামের মাঝে হয়েছিল। উনকে মুসলমান হো জানে সে, তার মুসলমান হয়ে যাওয়ার কারণে দিন ইসলাম কো বহুত জিয়াদা কুওয়াত হাসিল হই, দিন ইসলামের অনেক বেশি মর্যাদা, অনেক বেশি শক্তি অর্জন হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জামানে মে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সির্ফ এক ওজির কি হাইসিয়ত সে রহে, শুধু একজন পরামর্শদাতার স্তরে ছিলেন। और হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নে উনকো ওয়াজারত কে সাথ সাথ, এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরামর্শদাতার সাথে সাথে, মন্ত্রিত্বের সাথে সাথে মদিনে কে কাজী ভি বানা দিয়া, মদিনার বিচারকও বানিয়ে দিয়েছিলেন। ফের এখানে বা দেখা যাচ্ছে, আরো দুইটা নোক্তা আছে, মুছে গিয়েছে। ফের হযরত সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বাদ খলিফা হয়ে, এরপর হযরত সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খলিফা হয়েছেন। আপকি খিলাফত কা জামানা, তার খেলাফতের জামানা দুনিয়া কি তারিখ মে, দুনিয়ার ইতিহাসে বহুত হি শানদার রাহা হে, অনেক শানদার ছিল, অনেক সুন্দর ছিল। 10 বরস 6 মহিনে 5 দিন, 10 বছর 6 মাস 5 দিন তখ্ত খিলাফত কো জিনাত দি, খেলাফতের মসনদকে শোভা দিয়েছেন, দান করেছেন। ফজর কি নামাজ মে, ফজরের নামাজে আবু লুলু নামি এক মাজুসি গোলামকে হাত সে, আবু লুলু নামক এক অগ্নিপূজক গোলামের হাতে শহীদ হয়েছেন। और एकम মুহররম 24 হিজরি কো, এবং 24 হিজরির পহেলা মুহররম ইস দারে ফানি সে রিহলত ফরমাই, এই নশ্বর দুনিয়া থেকে গমন করেছেন বা চলে গিয়েছেন। রওজায়ে নববী মে হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নবীজির রওজায় হজরত সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেহলু মে, পাশে মাদফুন হয়ে সমাধিস্থ হয়েছেন, দাফন হয়েছেন রাদিয়াল্লাহু আনহু। ওলামা নে লিখা হে কে, ওলামা একরামগণ লিখেছেন, উনকে মুসলমান হতে হি, তার মুসলমান হওয়ার সাথে সাথেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে এলান কে সাথ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান দিয়ে, ঘোষণা দিয়ে কাবা মে নামাজ পড়ি, কাবা শরীফে নামাজ পড়েছেন। और রোজ বরোজ ইসলাম কি, এবং দিন দিন ইসলামের কুওয়াত ও শওকত বাড়তি গই, শক্তি এবং সামর্থ্য বাড়তে ছিল। ফরমায়া করতে থে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ওলামা কি মজলিসু সে আলাহিদা না রাহা করো, ওলামা একরামের মসজিদ থেকে, মসজিদসমূহ থেকে পৃথক থেকো না। আল্লাহ নে রুয়ে জমিন পর, আল্লাহ তাআলা জমিনের উপর, ওলামা কি মাজালিস সে, আলেম ওলামাদের মসজিদ থেকে, জিয়াদা বুজুর্গ কোই মাকাম, বেশি সম্মানিত কোনো জায়গা, নেহি পায়দা কিয়া, সৃষ্টি করেন নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত। পরবর্তী দার্সে ইনশাআল্লাহ আমরা পড়ব হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, হজরত ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।